পরস্পরকে আঘাত করে কোনো রকম কথা না বলা, ইসলামী শরিয়া মোতাবেক দেশ পরিচালনা করা এবং প্রশাসনের ভিতর লুকিয়ে থাকা আওয়ামী লীগ ও ফ্যাসিবাদের দোসরদের দ্রুত অপসারণ সহ 10টি বিষয়ে ঐক্যমত্য সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। 27 জানুয়ারি সোমবার দুপুরে হঠাৎই ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে এসে উপস্থিত হন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তার সাথে বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তাকে স্বাগত জানান চরমোনাই পীর সাহেব সৈয়দ রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জাতীয়তাবাদী দল বিএনপির মধ্যে এ সময় 10টি বিষয়ে ঐক্যমত্য সিদ্ধান্ত গৃহীত হয়। ন্যূনতম সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান এবং ফ্যাসিবাদ বিরোধী সব শক্তি একসাথে কাজ করবে বলে জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার দাবিতে সহমত পোষণ করে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিম। আরিফ আহমেদ, ঢাকা।